আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাত জানুয়ারি চব্বিশ, ভোট নিতে এত চেষ্টা করেও একই ঘটল, সরকার ও ইসি কিছুতেই পারল না, সব চেষ্টা ব্যর্থ। দর্শক, ব্যর্থতার একটা লিমিট আছে। এবারে নির্বাচনে ভোট নেয়ার এত চেষ্টা করেও যে ঘটনা ঘটলো, এর চাইতে লজ্জাজনক কিছু হতে পারে না। সব জায়গায় তো আর কারচুপি করা যায় না, অনেক জায়গায় কারচুপি করলে অটোমেটিক্যালি প্রমাণ থাকে, এই জন্যে চাইলেও কারচুপি করা যায় না। তো এই নির্বাচনে যে জনগণের সামান্যতম আগ্রহ নাই, সামান্যতম আগ্রহ নাই। এই নির্বাচনের টার্নিং টার্ন আউট রেট যদি সরকার দশ পার্সেন্টের ঊর্ধ্বে দেখানোর চেষ্টা করে, তাহলে সেটা যে কারচুপি করে দেখানো হয়েছে তার প্রমাণ আমরা আগেই পেয়ে গিয়েছি। কি সেটা দেখেন, একটা ঘটনা খুবই ইন্টারেস্টিং। পোস্টাল ব্যালটে ভোট নেওয়ার একটা আইন আছে, আপনারা জানেন, প্রবাসী, কারাবন্দী বা অনেকের জন্য এই ব্যবস্থা করা হয়। সেখানে সাতচল্লিশ হাজার কারাবন্দির মাত্র দশ জনে ভোট দিয়েছেন। তাহলে চিন্তা করেন এটা কত পার্সেন্ট টার্ন আউট রেট। সাতচল্লিশ হাজারের মধ্যে যদি দশজন ভোট দেয়, তাহলে এর চাইতে বর্জিত নির্বাচন আর পৃথিবীর ইতিহাসে কি দ্বিতীয় আছে যে সাতচল্লিশ হাজারের মধ্যে দশজন ভোট দেয়? আমার জানা নেই যে এর চাইতে লজ্জাজনক নির্বাচন পৃথিবীতে আর আছে কিনা। অথচ যদি এটা উনিশশো একানব্বই সাল হতো, দুই হাজার এক সাল হতো, এই সাতচল্লিশ হাজারের মধ্যে সাতচল্লিশ হাজারই ভোট দিত। কারণ এই কারাবন্দী লোকজন, এরা তো কারাগারের মধ্যে, এরা তো দূরে বা কোনো ব্যস্ত বা ঘুরতে টুরতে যায়নি, এরা তো সবাই ফ্রি, এদের কাজকর্ম নাই, অ্যাটলিস্ট ভোটটা দিয়ে একটু ব্যস্ত থাকতো। উচিত ছিল হান্ড্রেড পার্সেন্ট টার্ন আউট রেট হবে, সাতচল্লিশ পার্সেন্ট, সাতচল্লিশ হাজারের যে কয়জন ভোটার সাতচল্লিশ হাজারেই ভোট দেবে, কিন্তু মাত্র দশজন ভোট দিয়েছে। এর মানেই সবাই ভোট বর্জন করেছে এবং আরও প্রমাণ করে যে কারাগারে বিএনপি, জামাত, আওয়ামী লীগ নাই। যে দশজন আওয়ামী লীগ অপকর্ম করলেও তারা কারাগারে থাকে না। যে দশজন ভোট দিয়েছে, এই দশজন কারা? পাপিয়া আছে কিনা আমি জানি না, ওই পাপিয়া টাইপের যদি কেউ কারাগারে থাকে, জিকে শামীম টাইপের, এইরকম দশজন হয়ে থাকতে পারে। এবং তাদের জনগণ মনে করে যে এবার তার মনে হয় জামিন পাবেন, এই যে মহামূল্যবান ভোট দিয়েছেন, সাতচল্লিশ হাজারের মধ্যে দশটা ভোট, এর মানে এরা জাদুঘরে রাখার যোগ্য। অতএব তারা একটু স্পেশাল কনসিডারেশন পেতে পারেন, আর কেউ ভোট দেয়নি। বিশাল অবস্থা। চিন্তা করছেন ভোট নেওয়ার কত চেষ্টা করলো, পোস্টাল ব্যালট আইন, তারপরও জনগণ ভোট দেয় না। তাহলে দশ পার্সেন্ট জনগণ ভোট দিতে যাবে ভোট কেন্দ্রে, এটা কেউ বিশ্বাস করবে? করবে না, করার কথা না। কারণ যেখানে হান্ড্রেড পার্সেন্ট ভোট পড়ার কথা, সেখানে সাতচল্লিশ হাজারের মধ্যে মাত্র দশজন। আর সাধারণ জনগণ তো কেউ ঘরের মধ্যে কেউ ব্যস্ত, স্ত্রী সন্তানকে সময় দিবে, এই শীতের দিন তার দল নিশ্চিত জয়, আবার সংঘাত সহিংসতার মধ্যে জড়াতে চায় না, তারা কেন ভোট দিতে যাবে? আর কারাগারের মধ্যে তো কোনো সংঘাত সহিংসতার কোনো সম্ভাবনা নেই, হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা, সেখানেই ভোট দিতে যায় না। তাহলে এখানে কি অবস্থা হতে পারে ধারণা করা যায়। দর্শক, ফলাফল যাই বলুক না কেন, টার্ন আউট রেট যাই বলুক না কেন, জনগণকে বিশ্বাস করানো আমার মনে হয় যাবে না। এবং এটা একটা প্রমাণ, সাতচল্লিশ হাজারের মধ্যে দশজন ভোট, যে আসলে বাস্তবতা কত কঠিন, এটা বিদেশিরা জেনে যাবে নিঃসন্দেহে। ভোট কেন্দ্রে যেতে অসমর্থ এমন চার ধরনের ভোটারদের জন্য নবম জাতীয় সংসদ নির্বাচন থেকে চালু করা হয়েছে পোস্টাল ভোট। প্রবাসী, কারাবন্দী, নির্বাচনী এলাকার বাইরে বসবাসকারী ও শারীরিকভাবে অক্ষম ভোটাররা ডাকযোগে পোস্টাল ব্যালটে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। মহামান্য রাষ্ট্রপতিও কিন্তু দিয়েছেন। সেই হিসাবে দেশের আটষট্টিটি কারাগারে অন্তত ছিয়াশি হাজার কারাবন্দী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে পোস্টাল ব্যালটের মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ পেয়েছেন। তবে ডাকযোগে ভোটে তেমন সাড়া পড়েনি। সারা দেশের চৌত্রিশটি কারাগারে সাতচল্লিশ হাজারের বেশি কারাবন্দির মধ্যে মাত্র দশজন পোস্টাল ব্যালটে তাদের ভোট দিয়েছেন। চিন্তা করেছেন কোথায় এসেছে? নতুন রেকর্ড, লজ্জার রেকর্ড, বিশ্ব রেকর্ড নির্বাচন, গিনেস বুক অফ ওয়ার্ল্ড এটা এটা লিখে রাখা উচিত যে সাতচল্লিশ হাজারের মধ্যে মাত্র দশজন ভোট দেয়। এরকম নির্বাচন পৃথিবীর ইতিহাসে আর ছিল কিনা, যাদের কোনো সহিংসতার সম্ভাবনা ছিল না, যাদের ভোটদানে কোনো অসুবিধা ছিল না, শতভাগ নিরাপত্তা পেয়েও ভোট দিল না। এই দিক থেকে রেকর্ড। যার কারা কর্মকর্তাদের বরাতে এক প্রতিবেদনে ইংরেজি ভাষার সংবাদ মাধ্যম ডেইলি স্টার জানায়, ভোট দেওয়া দশ কারাবন্দির মধ্যে সাতজন নারায়ণগঞ্জ কারাগারে, দুইজন ময়মনসিংহ, একজন মৌলভীবাজার। তারা আওয়ামী লীগের লোক নিঃসন্দেহে, ওই বললাম না জি কে শামীম পাপিয়া টাইপের লোক হতে পারে। নারায়ণগঞ্জ জেল সুপার মোকাম্মেল হোসেন জানান, কারাগারে প্রায় ভোট দেওয়া অধিকার, আমরা কিন্তু বলছি না যে ভোট দিলেই সেই ভোট যে কেউ দিতে পারেন, আমিও ভোট দিতে পারি, এটা তো আমি কাউকে চাইলে নাও বলতে পারি। কারাগারে প্রায় ষোলোশো সত্তর জন বন্দী রয়েছেন, নারায়ণগঞ্জের কথা। তিনি বলেন, আমরা গত মাসে লাউড স্পিকারের মাধ্যমে বন্দীদের জানিয়েছিলাম যে পোস্টাল ব্যালটের মাধ্যমে তারা ভোট দিতে পারবেন। এর মানে এক মাস আগে থেকেই নানান প্রচার প্রচারণা যাতে ভোট দেয়, কিন্তু তারপরও কাজ হলো না। কত চেষ্টা, সব ব্যর্থ। এক মাস আগে থেকে চেষ্টা করে সাতচল্লিশ হাজারের মধ্যে মাত্র দশজনকে রাজি করানো, তাও যে তারা কি স্বার্থে দিয়েছে আল্লাহ জানে। প্রথমে প্রায় পঞ্চাশ জন বন্দী ভোট দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু পরে তাদের অনেকেই আর দেননি। এর মানে কি, ওই পঞ্চাশ জন মনে হয় আওয়ামী লীগ ছিলেন, অথবা ওই পঞ্চাশ জনের মনে হয় তারা চিন্তা করেছিলেন যে ভোট দিলে জামিন পাওয়া যাবে কিনা, যেহেতু ভোটে দাঁড়ালে অটোমেটিক্যালি তিনি দুধের ধোয়া হয়ে যান, হত্যার অভিযোগ থেকেও তিনি মুহূর্তের মধ্যে খালাস পেয়ে যান, বাদ পড়ে যায়, তার কোনো মামলা থাকে না। শাহজাহান ওমরের ক্ষেত্রে আমরা দেখেছি বা আরও অনেকের ক্ষেত্রে। এখন ভোট দিতে গেলে মানে নির্বাচনে দাঁড়ালে যদি দুধের ধোয়া হয়ে যাওয়া যায়, মামলা টামলা জেল থেকে মুক্তি পাওয়া যায়, তাহলে ভোট দিতে দিলেও তো হয়তো বা কিছু সুযোগ সুবিধা পাওয়া যাবে। কিন্তু ওই পঞ্চাশ জন যারা রাজি হয়েছিল তারা হয়তো পরে দেখেছে না ভোট দিলে হয়তো বা দিবে না, সুযোগ দিবে না এই কারণে। আর যে দশজন দিয়েছে তারা হয়তো বা জামিনের কোনো গ্যারান্টি পেয়েছে। ময়মনসিংহ বিভাগে পাঁচটি কারাগারে প্রায় পাঁচ হাজার দুইশো বন্দী রয়েছে, আর ময়মনসিংহ কেন্দ্রীয় কারাগারে প্রায় আঠারোশো বন্দী রয়েছে। তাদের মধ্যে মাত্র দুইজন পোস্টাল ব্যালটে ভোট দিতে কাগজপত্র জমা দিয়েছেন বলে জানিয়েছেন senior jail super Jahanara Begum. যাই হোক, এখন এই যে আঠারোশোর মধ্যে দুইজন, বান্নশোর মধ্যে অমুক তমুক, তো এদেরকে তো মানে এরা এখন স্পেশাল কোনো প্রাণীর মতো, চিড়িয়াখানার মতো, এদেরকে দেখবে মানুষ যে অমুকে কিন্তু ভোট দিয়েছে, জানো অমুক ব্যক্তি ভোট দিয়েছে। মানে বিষয়টা এখন এরকম যে স্বাভাবিক কি জনগণ ভোটাররা ভোট দিবে, এটা একেবারে স্বাভাবিক। কিন্তু এখন কারাগারে দেশে সব জায়গায় সর্বত্র এমন একটা অবস্থা, কেউ ভোট দিতে গেলে চায়ের দোকানে এলাকায় আত্মীয় স্বজনের মধ্যে আলাপ আলোচনা, অমুকে ভোট দিতে গেছিল। আমি উইটনেস, দু হাজার চোদ্দো সালে আমার এক রিলেটিভ বাংলাদেশে তখনকার ছিলাম, তিনি ভোট দিয়েছেন দুই হাজার চোদ্দো সালে নির্বাচনে, পাঁচ জানুয়ারি নির্বাচনে। তখন আত্মীয় স্বজন সবার মধ্যে আওয়ামী বলয়ের এই লোকজনের মধ্যে ব্যাপক আলোচনা, অমুকে ভোট দিতে গিয়েছিল, পাঁচ চিন্তা করেছে ভোট দিতে গিয়েছিল, ওরে বাবারে পাঁচ জানুয়ারি ভোট দিতে গিয়েছিল। মানে এখন ভোট দিতে গেলে সে আলাদা কোনো প্রাণীর মর্যাদা পায়, মানে আলাদা একটু কেমন যেন, মানে ভোট দিতে যাওয়াটা মনে হয় যেন অস্বাভাবিক, অথচ ভোট দেওয়া অধিকার। আমরা আবারও বলি যে ভোট দিতে আপনি গেলে কেন যান, কেউ কিছু বলবে না, বলা উচিত নয়। কিন্তু এই যে নির্বাচন কতটা একতরফা হয়ে গিয়েছে, জনগণ এই ভোটের প্রতি কতটা অ্যাপাতি, কতটা অ্যাপাথেটিক দেখলেন তো, ভোট দিলে উল্টা সে আকর্ষণে আসে, অথবা অথচ হওয়ার কথা ছিল কেউ ভোট না দিলে এরকম আলোচনা হবে যে অমুকে ভোট দেয় না, অসচেতন নাগরিক, কোনো জাতি দেশের প্রতি দায়বদ্ধতা নেই, অথচ রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করে নাগরিক হিসেবে ভোট দেওয়াটা জরুরি, ভোট দেয় না, এরকম কথা বলার উচিত ছিল, কিন্তু না, উল্টো হয়ে গেছে। এগুলোর দায় সরকারের। এই যে নির্বাচনের সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়া পুরোপুরি সরকার দায়ী এর জন্য। সিলেট রেঞ্জের উপ উপমহাপরিদর্শক ডিআইজি মোহাম্মদ সগির মিয়া জানান, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জের চারটি জেলা কারাগারের মধ্যে ছয়শো সাতাত্তর জন বন্দির মধ্যে মৌলভীবাজার মাত্র একজন ভোট দিতে আগ্রহ দেখিয়েছেন। এই হচ্ছে অবস্থা। কারা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিদর্শক কর্নেল শেখ সুজাউর রহমান বলেন, আমরা পোস্টাল ব্যালটের বিষয়ে গত বছরের নভেম্বরে সারা দেশে আটষট্টিটি কারাগারের তথ্য প্রচার করেছে এবং জেলা কারা কর্তৃপক্ষ এ বিষয়ে ব্যবস্থা নিয়েছে। নির্বাচন আইন অনুযায়ী চার ধরনের ভোটার, এটা আগে বলেছি। ইসি সূত্র বলছে, চাকরি সূত্রে নিজ এলাকার বাইরে বসবাসকারী ব্যক্তি, কারাবন্দী ও প্রবাসীরা নির্বাচনের তফসিল ঘোষণা পনেরো দিনের মধ্যে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা বরাবর পোস্টাল ভোটের জন্য আবেদন করতে পারবেন। যাই হোক, এই নির্বাচন যে জনগণ বর্জন করছে তার বড় প্রমাণ এটা।